জলিল মিয়া চোখ খুলতে দেখতে পেল তার পুত্রবধূ মিলি তার শরীরের ওপর পা দিয়ে শুয়ে আছে। জলিল মিয়া তড়িঘড়ি করে শোয়া থেকে উঠে গেল। মিলিকে ডাক দিয়ে বলল, বোমা, এই বোমা, তুমি এখানে কেন? মিলিও শোয়া থেকে উঠে বলল, আব্বা, আপনাকে জড়িয়ে ধরে কত সুন্দর ঘুম ধরেছিল, ঘুমটা কেন ভাঙিয়ে দিলেন বলেন তো? জলিল মিয়া বলল, বোমা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এই অবস্থায় যদি আমার ছেলে এবং তোমার শাশুড়ি দেখতো তাহলে কি হতো একবার ভেবে দেখেছো? মিলি বলল, কি এমন হতো, আমার কি জেল হতো নাকি ফাঁসি হতো? জলিল মিয়া বলল, আমার ইজ্জত মাটিতে মিশে যেত। মিলি বলল, বাবা, আপনি বয়স্ক মানুষ, আপনার ইজ্জত গেলে কি আর থাকলে কি? জলিল বলল, বুঝতে পেরেছি আমি বৌমা, তোমার মাথা নষ্ট হয়ে গেছে, তোমাকে কবিরাজের কাছে নিয়ে যেতে হবে। আমার ছেলে আসলে আমি বলবো তোমাকে যেন কবিরাজের কাছে নিয়ে যায়। বলে জলিল উঠে গেল। মিলি শ্বশুরের দিকে তাকিয়ে বলল, শুয়োরের বাচ্চা, এবারের মতো বেঁচে গেলি, দ্বিতীয়বার এমন ধরা ধরবো জমে ছাড়লেও আমি ছাড়ব না। জলিল মিয়া বের হতেই তার ছোট মেয়ে শিবলির সাথে দেখা হলো। শিবলিকে বলল, এই শোন, তুই তোর ভাবির দিকে একটু খেয়াল রাখিস তো। শিবলি বলল, কেন, কি করেছে ভাবি? জলিল মিয়া বলল, কিছু করে নাই, তবে করার সম্ভাবনা খুব বেশি। শিবলি বলল, কি করার সম্ভাবনা বেশি বলো না বাবা। বাবা ধমক দিয়ে বলল, তোর অত কিছু জানতে হবে না, তুই ওর দিকে সর্বক্ষণ খেয়াল রাখবি। শিবলি বলল, আচ্ছা ঠিক আছে বাবা, আমি খেয়াল রাখবো। বলে শিবলি চলে গেল। জলিল মিয়াও চলে গেল। মিলির ছোট দেবর রিয়ান বই পড়ছে। মিলি গিয়ে বলল, ছোট ভাই, কি করছো তুমি? রিয়ান বলল, এই তো ভাবি, বই পড়ছিলাম। মিলি বলল, ছোট ভাই, এত পড়ালেখা করে কি হবে, বিয়ে করতে মন চায় না? রিয়ান বলল, ভাবি, লেখাপড়া করে কি হবে মানে, লেখাপড়া না করে কি করব, লেখাপড়া ছাড়া তো এই দুনিয়ায় কিছুই করা যায় না। মিলি দেবরের কাঁধে হাত দিয়ে বলল, ছোট ভাই, তুমি কি কারোর সাথে প্রেম করো? রিয়ান বলল, কি আবল তাবল কথা বলো। ভাবি বলল, শোনো, তুমি কারোর সাথে প্রেম করিও না, আমি তোমাকে সময় দেব, তোমার যা মন চায় আমার সাথে করবে, আসো এখন আমার রুমে যাই। রিয়ান বলল, ভাবি, এইসব আপনি কি বলছেন, আপনি তো আমাকে এই ধরনের কথা কোনোদিন বলেন নাই। মিলি মিলি বলল, ছোট ভাই, মানুষের মন সবসময় একরকম থাকে না, এখন আমার মন কাঁচা হয়েছে, চলো রুমে যাই। বলে হাত ধরে টান দিয়ে উঠালো। এর মধ্যে মিলির শাশুড়ি জেবা রিয়ানকে ডাক দিল। ডাক শুনে মিলি রিয়ানকে ছেড়ে দিল। রিয়ান মায়ের দিকে চলে গেল। মিলি বলল, ছোট ভাই, আমি তোমাকে তোমার ভাইয়ের জায়গায় রাখবো, তোমার ভাইকে রাখবো তোমার জায়গায়। রাতে জলিল মিয়ার তার বউ জেবা শুয়ে আছে। হঠাৎ করে জেবা ঘুম ভেঙে ওয়াশরুমে গেল। এর মধ্যে মিলি গিয়ে শ্বশুরের পাশে শুয়ে পড়ল। জলিল মিয়ার শরীরে হাত দিয়ে শ্বশুরকে কাছে টানছে। জলিল মিয়া বলল, তুমি আজকে কি শুরু করেছো বলো তো, বারবার কেন আমাকে ডিস্টার্ব করতেছো? মাঝরাতে যা করেছো তাতে তোমার হয়নি? মিলি কিছু না বলে চুপ করে আছে। জলিল মিয়ার বউ ওয়াশরুম থেকে বের হয়ে শুতে যাবে, বেডরুমে গিয়ে দেখতে পেল আজব দৃশ্য। তার পুত্রবধূ মিলি তার স্বামীর সাথে শুয়ে আছে। এই দৃশ্য দেখে জেবার মাথায় আগুন ধরে গেল। কাছে গিয়ে চেঁচিয়ে বলল, এই এখানে কি হচ্ছে এইসব? জেবার ডাক শুনে শ্বশুর আর মিলি দুইজনই চমকে উঠে বসে গেল। জেবা বলল, কি হচ্ছে এইসব? জলিল মিয়া মিলিকে দেখে অবাক হয়ে বলল, বৌমা তুমি এখানে কেন? মিলি বলল, আপনার ছেলের সাথে তো অনেক রাত কাটিয়েছি, এইবার একটু আপনার সাথে রাত কাটাতে চাই, তাই এখানে আসলাম। শাশুড়ি বলল, ছি বৌমা, তুমি এত খারাপ হবে আমি কল্পনাও করি নাই। জলিল বলল, আমি বুঝতেছি না বৌমা তুমি কি শুরু করে দিয়েছো। আমি আমার ছেলেকে বলে আজকে তোমাকে বাড়ি থেকে বের করার ব্যবস্থা করব। এদের চেঁচামেচি শুনে ছোট ছেলে রিয়ান সেখানে গিয়ে বলল, কি হয়েছে মা এখানে? মা বলল, কি আর হবে, আমার বাড়িটা বেশ্যার বাড়ির মতো হয়ে গেছে, তোর ভাবি আসছে তোর বাবার সাথে ঘুমাতে। রিয়ান বলল, বাবা ভাবি আমার সাথে ওইরকম আচরণ করেছে, আমি তোমাকে বলতে চেয়েছিলাম, লজ্জায় বলি নাই। বাবা বলল, তুই গিয়ে তোর ভাইকে ডেকে নিয়ে আয়। রিয়ান তার ভাইকে ডাকতে গেল। রিয়ান তার ভাই সুজনকে ডাকতে গিয়ে দরজায় উকি দিয়ে আবার পেছনে চলে আসলো। রিয়ান আবারও তার বাবাকে গিয়ে বলল, বাবা আমি ভাইয়াকে ডাকতে পারবো না। বাবা বলল, কেন, কি হয়েছে? রিয়ান বলল, তুমি গেলে দেখতে পারবে কি হয়েছে। মা রিয়ানকে ধমক দিয়ে বলল, কি হয়েছে তোর মুখে বলতে পারিস না? তোর কি মুখ দিয়ে কথা বের হয় না? রিয়ান বলল, তোমরা সবাই গিয়ে দেখো। বাবা বলল, আচ্ছা ঠিক আছে চল গিয়ে দেখি, বলে সবাই ওইদিকে চলে গেল। সুজনের রুমে উকি দিয়ে বাবা জিব্বা কামড়ে ধরল এবং সুজনকে জোর গলায় ডাক দিল। সুজন সাথে লিপি নামের একটা মেয়েকে নিয়ে বের হলো। এইবার বাবা বলল, এই মেয়েটাকে? সুজনের বউ মিলি বলল, বাবা ওই মেয়েটা কে আমি বলছি শুনুন। কিছুদিন আগের কথা, সুজন আর মিলি বেডরুমে শুয়ে আছে। লিপি বলল, তুমি যে আমাকে এখানে নিয়ে এসেছো বাড়ির কেউ জানতে পারলে কি বলবে? সুজন বলল, আরে বাড়িতে কেউ নাই, এক একজন এক এক কাজে চলে গেছে। লিপি বলল, তোমার বউ যদি কোনো না কোনোভাবে জানতে পারে তাহলে তো তোমার বারোটা বাজিয়ে ছাড়বে, সাথে আমাকেও। সুজন বলল, আরে তখন আমি কি হাত পা গুটিয়ে বসে থাকবো নাকি? লিপি বলল, কি করবে তুমি? সুজন বলল, তখন দেখবে আমি কি করতে পারি। লিপি বলল, তুমি যদি এত কিছু করতে পারো তাহলে আমাকে রেখে ওই মেয়েকে বিয়ে করতে না। সুজন বলল, আমার খুশিতে তো আমি ওই মেয়েকে বিয়ে করি নাই, শুধু আমার বাবা মায়ের কথার তুপে পড়ে আমি ওই মেয়েকে বিয়ে করেছি, আমি তো ওকে একদমই সহ্য করতে পারি না। লিপি বলল, সহ্য করতে না পারলে ডিভোর্স দিয়ে দাও, আমাকে বিয়ে করে ঘরে তোলো। সুজন বলল, তাই করব, এখন আমাদের এনজয় করার সময়, কথা বলে সময় নষ্ট না করে চলো আমরা আমাদের কাজ করি, বলে লিপিকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। মিলি গিয়েছিল ডাক্তারের কাছে। বাসায় এসে দরজায় নক করতেই সুজন আর লিপি দুইজনে চমকে উঠল। লিপি বলল, তুমি না বলেছিলে বাড়িতে কেউ নাই, এখন আবার কে আসলো? সুজন বলল, মনে হয় আমার ছোট ভাই কলেজ থেকে আসছে, দাঁড়াও আমি দেখছি, বলে দরজা খুলে দিতে গেল।
দরজা খুলে দেখল তার বউ মিলি। মিলিকে দেখে সুজন ঘাবড়ে গেল, বলল, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে যে, ডাক্তার দেখাও নাই? মিলি বলল, হ্যাঁ ডাক্তার দেখিয়েছি, ওষুধ নিয়েছি। সুজন বলল, আচ্ছা ঠিক আছে, চলে এসেছো ভালো হয়েছে, বাসায় তো রান্না করার কিছু নাই, আমার অনেকক্ষণ ধরে ক্ষুধা পেয়েছে, তুমি পাশের বাড়ির ভাবির কাছে গিয়ে একটা ডিম নিয়ে আসো, আমি ভাত খাবো। মিলি বলল, ডিম তো বাসায় আছে। সুজন বলল, ডিম থাকলে তো ভালো কথা, দু একটা কাঁচামরিচ নিয়ে আসো। মিলি বলল, কাঁচামরিচ ফ্রিজের মধ্যে অনেক আছে, লাগবে না। সুজন বলল, আচ্ছা ঠিক আছে, আমি রুমটা পরিষ্কার করে নেই, তারপরে তুমি আসো। মিলি বলল, তুমি কি আজকে পাগল হয়ে গেছো নাকি? এমন করছো কেন? আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার খারাপ লাগছে। বলে মিলি রুমের দিকে চলে গেল। পেছন পেছন সুজনও গেল। রুমে গিয়ে দেখলো লিপি নামের মেয়েটা বসে আছে। মিলি বলল, ও আচ্ছা, তাহলে এই কাহিনী, এই মেয়ের জন্যই আমাকে বাসার বাইরে থাকার ব্যবস্থা করতে চাইছিলে? আমি বাড়িতে না থাকলে তুমি অন্য মেয়ে নিয়ে এসে আমার বেডরুমে ফষ্টি নষ্টি করো। এই মেয়ে, তুমি কি জানো না সুজনের বউ আছে? তারপরেও কেন তুমি ওর সাথে ওর বাসায় আসলে? সুজন এইবার মিলিকে ধমক দিয়ে বলল, এই চুপ, একদম বেশি কথা বলবি না, ওকে কিছু বললে তোর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, আমার যা মন চায় আমি তাই করব, তাতে তোর বাপের কি? মিলি বলল, সরি, আমি তোমাদেরকে ডিস্টার্ব করলাম, ঠিক আছে আমি বাহিরে যাচ্ছি, তোমরা ইচ্ছা মতো এনজয় করো। বলে মিলি বাহিরে চলে গেল। মিলি বলল, আপনার ছেলে যদি বউ থাকা অবস্থায় বাহিরের মেয়ের সাথে খারাপ কাজে লিপ্ত হতে পারে, আমি কেন পারবো না? এবার সুজনের বাবা জলিল মিয়া বলল, বৌমা তুমি যা করেছো ভালো করেছো, এখন বাকিটা আমি করব। আমি প্রথমেই কুলাঙ্গারকে ত্যায্যপুত্র করব, তারপরে আমার বাড়ি থেকে বের করে দেব। হারাম জাদা, তোর এত বড় স্পর্ধা, আমার বাড়িতে পরনারী এনে রঙ্গলীলা করস, এর মজা তুই বুঝবি। এবার সুজন বলল, বাবা আমাকে ক্ষমা করে দাও। বাবা বলল, আমি কি তোকে ক্ষমা করব? তোর বউ যদি তোকে ক্ষমা করে তাহলে তুই ক্ষমা পাবি। এইবার সুজন মিলিকে জোর হাতে বলল, মিলি তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি এমন ভুল আর করব না। লিপি বলল, আমি তোমাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, তারপরেও তুমি কেমনে পারলে এমনটা করতে? জলিল মিয়া লিপিকে বলল, এই মেয়ে, তোমাকে যেন আমার ছেলের সাথে আর না দেখি। লিপি বলল, আসলে আঙ্কেল, আমিও এতদিন ভুলের ওপরে ছিলাম, আসলে আমি সুজনকে তার বিয়ের আগে থেকে ভালোবাসতাম, সেই ভালোবাসা এখনো থেকে গেছে। ও যে বিয়ে করে সংসার করছে আমার মাথায় ছিল না। বোন তুমিও আমাকে ক্ষমা করে দিও। জলিল বলল, বোমা তুমি তাকে একবার ক্ষমা করে দাও। অবশেষে মিলি সুজনকে ক্ষমা করে দিল। সম্মানিত ভিউয়ার্স, আসলে পরকীয়া আমাদের সমাজে ভাইরাসে পরিণত হয়েছে। পরকীয়া নামের ভাইরাসটা যার ভেতর একবার ঢুকে পড়ে তার জীবন শেষ করে দিয়ে বের হয়। তাই পরকীয়া নামক মহামারী থেকে সবাই সাবধানে থাকবেন। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ। পরিচালনায় এম ইদ্রিস, প্রযোজক এফ এ নয়ন চৌধুরী।